আমরা পিকনিক খাইতেছি।
ও পলাশ, আলুগুলো ধুয়ে দে।
না না, এই বন্ধু বান্ধবদের, অন্য কেউ নাই।
এই, এখানে কি প্রেম করতে আসিস?
তুই তাড়াতাড়ি এনে এক কাম করবি, তোর কিন্তু এক পিস মাংস দিম।
আইতাছি আইতাছি।
এই, কামের সময় নাই।
কি রে শালা, তুই আমার আগাটা ধরা পারস না, এঙ্গি দে।
ধরা দেই।
শালা বিড়িতে এক নকে দশ বারোটা ধরাইস আর আখাটা ধরাইতে পারছিস না।
এই ছাড় ছাড়, দে দে আমার দে।
দাঁড়া দাঁড়া,
নে করাইব। হ্যাঁ,
ওই তেল দে। ওই শালা তেল কই?
এই শালা বোধ তেলে তেল গাছটা মারছে।
ও ভাই হইলো রে, আমি একটা কষানি মাংস দে না।
ওইখানে কাঁচা মাংস আছে। হ্যাঁ
কড়াইতে হান্দ্রে মাংস দিলই না, আর ওইখানে খাইবে নাকি আয় পড়ছে।
এ ভাই হইলো রে হইলো, দে দে দে।
মাংস দে।
দিমু।
হ্যাঁ দে।
এ ভাই দে দে দে। শালা মাংস হন্ত্রে দিলাম, কাঁচা খাবি উঠাই দিম। যাও যা।
ওই মাংস তো কালারই হয় নাই রে, হলুদ দে, এক ফুটে স্বাদ হইব না।
ওই শালা তুই যা তো।
তুই দে যা। এ তুই দে, ওই পাশে আছে, তুই দে যা।
এ উঠ উঠ, দে দে দে।
আরে রাহুল তুই দে।
এ এত রান্না টান্না করার পর আমাকে কই দেওয়ার কথা।
তুই দে, তুই দে যা। দে না রে, এ দে না রে, আরে কেউ তো দাও।
শালার ঘর সব খাটনি আমার হয়।
একটু দিব তাতে আর দুনিয়ার কথা।
শালা গিল।
আরে এইটুকু আর দুই পিস দে না।
হ্যাঁ দুই পিস দে না।
আরে কত দিন না আমার কি কি দিছে দেখতো তুই, কতদিন আমার কি খাইবে খাবো তুই আমার দে।
কতজন কতজন আছে দেখতে পাচ্ছিস না? এই যে
অনেকখানি তো দিছ, আরো কত চাস?
আমি মাংসটা আমি পোল্ট্রিটা আমি আনছি না, আমার বেশি করে।
শালা তোর মাংসের হিসাব হয় না।
দেখতো দেখতো শালা ঠিক আছে ঠিক আছে খালি
একদম ঠিক আছে। শালা কেউ এক এক পিসও বেশি দিব না কেন?
নাই পা দিন।
হুম, লবণে পুরা হয়েছে, এক ফোঁটাও স্বাদ হয় নাই। কি যে রাঁধছে।
লবণটা বেশি হয়েছে রে। চুপচাপ খাবি না এক ছটা বাড়ি পাঠা দিব।
এ ভাই ভাই রান্না না শেষ হয়েছে, আমরা এক পিস মাংস না।
খালি উপলা ধান্দা না।